সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাইয়া আজকে নিয়ে আসছি Toyota Passo 2004 model, CC 1000, তেলের গাড়ি। এত কিউট এবং এত স্মুথ, আমি পিক আপ দিয়ে আসলাম, মনে হলো যে আরও পিক আপ দিই, আরও পিক আপ দিই,
আচ্ছা, খুবই স্মুথ ভাই।
খুবই স্মুথ।
ওকে, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ভাইয়া সামনের সাইডটা গাড়ির সাথের পার্ট, মানে লাইট বলেন লোগো বলেন, গাড়ির সাথের পার্ট পরিবর্তন হয় না। হ্যাঁ, সামনের গ্লাসটাও গাড়ির সাথের ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, Toyota Passo।
এবং হ্যাঁ, আমরা কিন্তু আসলে গাড়িটা বিকেলে নিয়ে আসছি, বুঝছেন, এখনও ওয়াশ পলিশ করতে পারি না, যেহেতু আপনি আসছেন সময় পাই নাই।
জি
এগুলো দেখে ভাই, আমরা কিন্তু কোনো রং টং করে নেই, দেখেন যে দেখেন এই আঁচড় টাচড় যা আছে ওইভাবে আছে।
জি জি
বাম পাশটা টানা বডি, যেহেতু কালার করে নেই তো বলা অপেক্ষা রাখে না যে মার খেয়েছে।
জি জি,
এই দেখেন টিন কালার, টিন বডি, এবং ইন্টেরিয়রটা হচ্ছে চমৎকার ফ্রেশ। দেখেন বেস কালার
আচ্ছা, একদম চমৎকার ফ্রেশ বেজ ইন্টেরিয়র।
ভাইয়া। হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র। এটা হচ্ছে আসলে হাফ বিস্কিট হাফ ব্ল্যাক। এই দেখেন, দেখছেন?
জি, অনেক স্পেস ভাই ভিতরে।
হ্যাঁ, এবং পিছনের গ্লাস দেখেন যে লেখা আছে 2004, স্টিকার দেওয়া আছে। পিছনের লাইট দুইটা গাড়ির সাথের লাইট। ভাই দেখেন সরাসরি মালিকের কাছ থেকে কিনে নিয়ে আসলে আমরা কি কি পাই।
জি জি,
আর কালার পাইছি, বোতল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনো ওয়াশ পলিশ ভালো করে করেন নাই।
আচ্ছা, আমরা আপনাদেরকে ওয়াশ পলিশ হয় না বিধায়, হ্যাঁ এই দেখেন
আচ্ছা, চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। উনি যখন মানে যিনি গাড়ি দেখতে আসবেন এর চেয়ে ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
পিছনে থেকে দেখেন, ডান দিকে দেখেন, যেহেতু রং করে নাই তো নিশ্চিত থাকেন যে কোনো অ্যাক্সিডেন্ট নাই, টানা টানা বডি।
জি জি
এই দেখেন ভাইয়া, এক জিনিস খেয়াল করেন, লেগেজ পিস কিন্তু অনেক বেশি, তার মানে আপনার মতো লম্বা যায় তাতে বসতে কষ্ট হবে না।
জি জি, অনেক লেগে স্পেস। আচ্ছা,
এই যে
আর এই হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ, সব কিছু অ্যাক্টিভ, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ।
আচ্ছা, এবং বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই।
জি জি জি
ভাই এসির পারফরমেন্সটা কিরকম দিবে?
ভাই, একটু অ্যান্ড্রয়েড সেটটা মানে রিভার্সে নিলে দেখা যায় বিশাল বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এসির পারফরমেন্সটা তো ভালো দিবে।
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো ভাই। এই দেখেন, যেহেতু ওয়াশ পলিশ করে নাই, এই যেভাবে আছে দেখেন। হ্যাঁ
আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে।
অবশ্যই অবশ্যই একদম পুরো ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সিসিটা ভাই 1000,
সিসি হচ্ছে 1000,
চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ।
সব ফ্রেশ, সব সব।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 6,90,000 টাকা।
6,90,000 টাকা।
জি,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েবল হবে, তবে রিকোয়েস্ট থাকবে আমরা বাকিতে, কিস্তিতে এবং লোনে কোনো গাড়ি দেই না, সো এই বিষয়টাকে অ্যাভয়েড করবেন ইনশাআল্লাহ।
ওকে, মডেলটা ভাই আবার বলে দেন।
মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, সিসি 1000, তেলের গাড়ি, Toyota Passo।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Farm Gate এবং আপনার পান্থপথ, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
মোবাইল নাম্বার আপনার?
01785557074, 01714646424।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।